সেতু এনজিও বাংলাদেশের একটি স্বনামধন্য এনজিও বা উন্নয়ন সংস্থা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সেতু এনজিওতে সম্প্রতি দুইটি ক্যাটাগরিতে ১২০ জনকে নিয়োগের জন্য বিশাল একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এর মধ্যে ১০০ জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে সেতু এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, খুলনা, রাজশাহী, রংপুর ও ঢাকা বিভাগের ১৬টি জেলায় প্রায় ২ লক্ষ পরিবারকে সেবা প্রদান করছে সেতু এনজিও। এমআরএ সনদপ্রাপ্ত এবং পিকেএসএফ এর এবং ব্যাংকের আর্থিক সহায়তায় পরিচালিত দারিদ্র্য বিমোচন কর্মসূচির আওতায় ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে সুবিধাবঞ্চিত গণমানুষের সাথে তৃণমূল পর্যায়ে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কর্মিক নম্বর ১, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা হচ্ছে ২০টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতকোত্তর পাস, বয়স ১৮ থেকে ৩৫ বছর, সংশ্লিষ্ট পদে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষানবিশকালে দেওয়া হবে ২৪,০৫০ টাকা করে এবং নিয়মিতকরণের পর ২৭,৯০০ টাকা করে। কর্মিক নাম্বার ২, পদের নাম ফিল্ড অফিসার, পদের সংখ্যা হচ্ছে ১০০টি। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে স্নাতক পাস, বয়স ২৫ থেকে ৩৫ বছর, অভিজ্ঞতা প্রযোজ্য নয়, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে ১৮,০০০ টাকা করে, নিয়মিতকরণের পর ২০,৮০০ টাকা করে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, শিক্ষানবিশকাল হবে ৬ মাস। নিয়মিতকরণের পর সংস্থার চাকরি বিধি অনুযায়ী বেতন ছাড়াও দেওয়া হবে উৎসব ভাতা, নববর্ষ ভাতা, ১০% সিপিএফ, বিমা, আনুতোষিক সহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে। সকল পদের জন্য আবাসিক সুবিধা দেওয়া হবে। ১ এবং ২ নম্বর পদে মোটরসাইকেল বিল প্রদান করা হবে। সকল পদে মোবাইল বিল সুবিধা প্রাপ্ত হবেন। অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়সসীমা তাদের জন্য শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পর্যন্ত শিথিলযোগ্য। চাকুরি নিয়মিতকরণের পর কমপক্ষে ৩ বছরের কাজের অগ্রগতি সন্তোষজনক হতে হবে। চাকরিতে যোগদানের সময় নগদ ১০,০০০ টাকা ফেরতযোগ্য জামানত দিতে হবে। প্রার্থীকে মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে এবং মোটরসাইকেল চালানো জানতে হবে। লক্ষ্যমাত্রা অর্জনকারীদের মূল্যায়নের ভিত্তিতে উৎসাহ ভাতা প্রদান করা হবে। ধূমপায়ী এবং মাদকাসক্তদের আবেদনে নিরুৎসাহিত করা হচ্ছে। আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের কপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী ২২শে মে ২০২৪ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে নির্বাহী পরিচালক, সেতু, TNT colony road, Courtpara, post box number ১০, Kushtia ৭০০ এই ঠিকানায় সরাসরি অথবা কুরিয়ার যোগে অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। প্রার্থীকে খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল সেতু এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। জাতীয় ভিত্তিক বেসরকারি উন্নয়ন সংস্থা সেতু সম্প্রতি দুইটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ১২০ জনকে নিয়োগ দিচ্ছে, এর মধ্যে ১০০ জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।